আমরা শ্রমিকের উপরে কেন অত্যাচার? আমরা বিচার চাই।
আমি এমপি মহোদয় সহ, টিউন মহোদয় সহ, অফিসার ইনচার্জ মাধবপুর সহ যারা আমাদের এই গাবতলীর আইন শৃঙ্খলার বিষয়টা অবগত আছে, আমরা যাদের শরণাপন্ন হয়ে রয়েছি ওনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এই শ্রমিকরে বাঁচানোর জন্য।
আমরা শ্রমিক, আমরা চাঁদা দিই না দেখিয়া আমাদেরকে মাইর দূর করিয়া নজন কাউন্সিলর আছে, নজন কাউন্সিলর আছে ফুবগাঁও থেকে ভাড়াটি করে গুন্ডা আনছে, সন্ত্রাস আনছে। আমরা টুল দিই না দেখে আমাদেরকে জঘন্যভাবে ছুরি নিয়ে, ইয়ে নিয়ে, লাঠি নিয়ে, বেন্দা নিয়ে আমাদেরকে মারধর করছে। অনেক আহত, মানে আমরা 12 জন আহত হয়েছি। এই নিয়ে আমাদের যে মেয়র এই কাজটা করাইছে। আমরা শ্রমিকের চাঁদাবাজ মুক্ত চাই এবং আমরা শ্রমিকের উপরে কেন এই অত্যাচার? আমরা শ্রমিকের উপরে কেন অত্যাচার? আমরা বিচার চাই। পৌরসভা নিতে হলে, পৌরসভার টোল নিতে হলে পৌরসভার স্ট্যান্ড খাওয়াইয়া বানিয়ে দিতে হবে, আমাদেরকে একটা বাথরুম দিতে হবে, একটা কল দিতে হবে, তাহলে আমরা চাঁদা পৌরসভার 10 টাকা চাঁদা দিতাম। তা না করে গত 10 বছর ধরে 40 টাকা করে চাঁদা নিছে আমাদের কাছ থেকে। হিসাব করে দেখে ক্যালকুলেটরের বাড়ি দিয়া এদের কাছে আমরা 6 কোটি 80 লাখ টাকা এদের কাছে আমরা মানে সঞ্চয় জমা হয়েছে, দৈনিক 40 টাকা করে 400 শ্রমিকের চাঁদা। এইগুলো এর কাছে সব এদের কাছে জমা আছে। এবার লোকমানের আমাদের বড় ভাইয়ের পার্সের দোকান সেটাও চুরি লয়েরা লুটমাট করে লয়ে গেছে, যা আছে আমরা গাড়ি কাজ করাই।
আমরা যেটা শুনতে পাইলাম, মেয়র মহোদয় নির্দেশে ওনার 9 জন কমিশনার এবং বখাটে ছেলে পেলে যারা অস্ত্রশস্ত্রে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এখানে উপস্থিত হয়েছিল। এখন শ্রমিকরা পৌরসভার চাঁদা দিতে অপারগতা প্রকাশ করায় ওনাদের উপরে অস্ত্রশস্ত্র নিয়ে আঘাত হামলা করছে। এই হামলায় 12 জন লোক আহত হয়েছে। এখন 12 জন লোক আহত হয়েছে, শ্রমিক, 12 জন শ্রমিক আহত হয়েছে। আমরা এখন শ্রমিক তো শ্রমিক, শ্রমিক দিনমজুর মানুষ, গরিব মানুষ। এখন আসলে পৌরসভার মেয়র মহোদয়, মেয়র মহোদয় 9 জন কমিশনার আছে, আরও সঙ্গভঙ্গ আছে, জনগণ আছে, কিন্তু শ্রমিক তো শ্রমিকই, শ্রমিকের তো তার কেউ আছে বলে মনে হইতেছে না। যাই আছে, কিন্তু এরা আমাদের প্রতি যে নির্যাতন করতেছে, জুলুম করতেছে, আমি এমপি মহোদয় সহ, টিউন মহোদয় সহ, অফিসার ইনচার্জ মাধবপুর সহ যারা আমাদের এই গাবতলীর আইন শৃঙ্খলার বিষয়টা অবগত আছে, আমরা যাদের শরণাপন্ন হয়ে রয়েছি, ওনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এই শ্রমিকরে বাঁচানোর জন্য।
আপনার কাছে কোনো সর্বশেষ কোন তথ্য আছে?
না, সর্বশেষ তথ্য বলতে আমরা এখন যে তথ্যটার জন্য আমরা এখানে যে জন্য আসছি, এটা হলো যে আমরা যে 12 জন লোক আহত হয়েছে, এই মর্মে আমরা ওনার কাছে অফিসার ইনচার্জ বরাবর একটা দরখাস্ত করব মামলা আকারে। এটা ওনার তদন্তের মাধ্যমে, ওনার সত্য মিথ্যা যাচাইয়ের মাধ্যমে ওনার ব্যবস্থা নেব। ওনার সাথে সাক্ষাৎ কথা বলছি, উনি আমাদেরকে দরখাস্ত দেওয়ার কথা বলছে।
আপনার কাছে কোনো অন্য ফ্র্যাকচার বা
ফ্র্যাকচার, হ্যাঁ, সেরাগালি নামে যে 12 জন আহত হয়েছে, এর মধ্যে সেরাগালি নামে যে লোকটা, ওনার হাতে ফ্র্যাকচার রিপোর্ট হয়েছে। এই যে ফ্র্যাকচারটা, ফ্র্যাকচার, এই যে ফ্র্যাকচার, এই দেখেন ফ্র্যাকচার রিপোর্ট হয়েছে।
সর্বশেষ আপনারা কি বিচারের জন্য কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমরা অফিসার ইনচার্জ মাধবপুর বরাবর আমরা ওনার সাথে সরাসরি কথা বলছি। উনি আমাদের সাথে, আমাদেরকে পরামর্শ দিছে। উনি বলছে কিন্তু যে আমার সিস্টেম মোতাবেক আসো, একটা দরখাস্ত আমার কাছে দাও, আমি এটা ব্যবস্থা নেব।